এমন অনেকবার হয়েছে যে হঠাৎ করে খুব ফানি একটা চিন্তা, ফানি একটা মেমোরি আমার মাথায় এসেছে এবং আমি হাসতে যাব, ঠিক ওই মোমেন্টে আমি নিজেকে সেন্সর করে দিলাম, জাস্ট হাসি আটকে ফেললাম। কেন? কারণ রাস্তায় হাঁটছি, হঠাৎ করে হেসে দিচ্ছি, মানুষ কি না কি ভাববে যে পাগল নাকি র্যান্ডম হাসতেছে। বাট আমি পরে ভাবলাম যে হাসলেই না ভালো হইতো, কারণ আমরা যখন রাস্তায় হাঁটি অধিকাংশ মানুষের মুখে কিন্তু স্মাইল নাই, সবাই একটা ব্ল্যাঙ্ক ফেস কিংবা স্ট্রেসড ফেস নিয়ে তারা হাঁটাহাঁটি করছে। তো আমি যদি রাস্তায় হাঁটি বা আমার আশপাশের মানুষ যদি প্রাণবন্ত থাকে, তারা যদি হাসাহাসি করে, আমারও ভালো লাগবে না? কারণ আমি একটা ফান এনভায়রনমেন্টে আছি, মানুষজন খুশি আছে। তো আমি যেই ধরনের পরিবেশ এক্সপেক্ট করি ওই ধরনের পরিবেশ কেন আমি তৈরি করছি না? কেন আমার ফানি মেমোরিজ কিংবা আমার একটা ভালো স্মৃতি যখন আমার মুখে একটা স্মাইল এনে দেয়, কেন আমি নিজেকে সেন্সার করছি? কেন আমি হাসতে কেন লজ্জা পাচ্ছি? এটা আমার কাছে খুব অদ্ভুত মনে হয়। এবং আমার কাছে মনে হয় এই জিনিসটা আরও কমপ্লিকেটেড হয়ে যায় কিছু কিছু ক্ষেত্রে। কিছু মানুষ তারা যদি একটু প্রাণবন্ত থাকে, একটু হাস্যোজ্জ্বল থাকে, সাথে সাথে তাদের কোনো না কোনো কাজ দেওয়া হয়। মানুষ ভাবে যে ও ওর তো কাজ নাই তাই বেশি এখন হাসতেছে, বেশি ফানে আছে, বেশি ফুর্তিতে আছে, কিছু কাজ ধরায় দেয় ওকে। তো এই জন্য হয়তো অনেক মানুষ কখনো হাস্যোজ্জ্বল থাকলেও, খুশিতে থাকলেও তারা সেটা প্রকাশ করে না, কারণ একটু হাসি খুশি থাকলে তাদের কাজ ধরায় দেবে। ডিপ্রেসিং না ব্যাপারটা যে একটা মানুষ খুশি থাকছে কিন্তু সে এক্সপ্রেস করতে পারছে না? কিংবা অনেকজনের হয়তো এটা একটা ডিফেন্স মেকানিজম। আপনি যখন হাসি খুশি আছেন, প্রাণবন্ত আছেন, তখন হয়তো মানুষ এসে আপনাকে অ্যাপ্রোচ করবে। কিন্তু আপনি যদি ইরিটেটেড ভাব দেখান, একটু ইন্টিমিডেটিং ফ্যাক্টরটা রাখেন, হয়তো বা মানুষ আপনাকে অ্যাপ্রোচ করবে না। তাই অনেকজন যারা চায় না যে মানুষ তাদের সাথে এসে কথা বলুক, তারা হয়তো এরকম একটা রেস্টিং বিচ ফেস রাখবে সারাক্ষণ মুখের মধ্যে যে আমাকে কেউ অ্যাপ্রোচ করিস না। ভিতরে ভিতরে হয়তো তারা খুশি, কিন্তু তারা ওই খুশিটা আর দুনিয়াকে দেখাইতে চাচ্ছে না, কারণ তারা চাচ্ছে না যে দুনিয়া তাদের সাথে কমিউনিকেট করুক, if that makes any sense. Whatever the reason is, আমার কাছে মনে হয় হাসাটা ইম্পর্টেন্ট। আমাদের মন থাকলে যেমন আমরা হাসি, সেরকম হাসলেও আমাদের মনটা ভালো থাকে। অনেক সময় দেখবেন না যে অনেক সিনিয়র সিটিজেন হো হো করে হাসছে, জোর করে হাসছে, it has a good effect on your mind. এটা আপনার মাইন্ডকে ভালো করে, এটা একটা পজিটিভ ইফেক্ট আছে আপনার মাইন্ডে। তাই সুযোগ পাইলে পারলে হাসেন, সমস্যা নাই তো। And to be very honest, আমার কাছে মনে হয় we are becoming a generation যারা অনেক এন্টারটেইনমেন্ট কনজিউম করছি উইদাউট রিয়াক্টিং অ্যাট অল। আমরা অনেক ফানি ফানি মিমস দেখছি, রিলস দেখছি, কিন্তু ম্যাক্সিমাম সময় আমাদের রিয়াকশন হচ্ছে stone face, hmm funny, hmm okay funny, but no reaction. আমরা অনেক কিছু দেখছি but we are not responding and that's not natural. যখন ফানি একটা জিনিস হবে, মনে করেন কেউ একটা খুব আবেগঘন মোমেন্টে আপনি খুব একটা ভালো গিফট দিল, আপনি স্মাইল দিবেন। অনেকজন মানুষকে যদি আপনি গিফট দেন, they can't express. তারা মনে মনে খুশি, তারা মনে মনে লাফাচ্ছে, বাট তারা কখনো তাদের খুশিটা এক্সপ্রেস করতে পারে নাই, হয়তো বা তারা কখনো কমফোর্টেবল ফিল করে নাই, কিংবা তারা এটা তো অভ্যস্ত না। Whatever the reason is, imagine আপনি আপনার খুব কাছে একটা মানুষকে খুব সুন্দর একটা গিফট দিলেন, বাট কোনো এক্সপ্রেশন নাই তার মুখে।
ইউল গেট কনফিউজ যে আমি কি তাকে ভুল গিফট দিলাম, এই কেকের ফ্লেভার কি তার ভালো লাগে না, what's happening? To very honest, আমি নিজে এই কাজটা অনেক সময় করেছি। এমন অনেক সময় আমি অনেক জিনিসপত্র পেয়েছি, অনেক ব্লেসিংস, অনেক গিফটস পেয়েছি, বাট আমি ঠিকমতো রেসপন্ড করতে পারি নাই। মেবি মেবি ইমোশনাল ইন্টেলিজেন্সের ঘাটতি ছিল, কিংবা আমি তখন জিনিসটা বুঝতাম না, কিংবা আমি ধরে নিতাম যে আমি যে মনে মনে খুশি ওইটাও বুঝে যাবে। বাট আসলে আপনি যে হাসি খুশি এটা এক্সপ্রেস করা দরকার। এবং আমার কাছে মনে হয় যখনই অপরচুনিটি আসবে, let's not hold it back, let's try to have a laughter on our face. যদি স্মাইল আপনার মুখে আসে, I think it's a blessing, it's a gift, express it. এটা দুনিয়াকে আরও দেওয়ার চেষ্টা করেন। আমার মনে হয় অ্যাট the same time আমি বুঝি কিছু কিছু সময় আপনি হাসলে অনেকে জেলাস হয়ে যাবে, আপনি খুশি আছেন দেখে হয়তো অনেকে মন খারাপ করবে, তাই তাদেরকে খুশি রাখার জন্য আপনি একজন পিপল প্লিজার, তাই হয়তো আপনি হাসছেন না। But then again, like, isn't that torture on ourselves? আমার কাছে মনে হয় হাসাটা জরুরি, মাঝে মাঝে জোর করে হইলেও হাসা জরুরি, মাঝে মাঝে অকওয়ার্ড হইলেও হাসাটা জরুরি। কারণ আমি চাই এমন একটা দুনিয়া থাকতে যেখানে মানুষ হাস্যোজ্জ্বল আছে, প্রাণবন্ত আছে। And that's something that I want practice as well. Yeah, that's about it. Thank you so much for watching. পারলে আমার জন্য দোয়া করবেন যেন I feel hundred percent energetic. Coffee চা খাওয়ার পর থেকে আমার কাছে মনে হচ্ছে আমি সেভেন্টি পার্সেন্ট ক্যাপাসিটিতে, সিক্সটি পার্সেন্ট ক্যাপাসিটিতে অপারেট করছি। So I would love to feel energetic again, you know, vibrant again. ঠিক মতো খাওয়া দাওয়া করছি, ঘুমানোর চেষ্টা করছি, বাট স্টিল ওই পারলে আমার জন্য দোয়া করবেন যেন আমি হান্ড্রেড পার্সেন্ট এনার্জিটা, হান্ড্রেড পার্সেন্ট অ্যাওয়্যার, অ্যাওয়েক এই ফিলিংটা আবার পাই, যেন আমি কাজ ঠিক মতো করতে পারি, ভালো কাজ করতে পারি অ্যান্ড প্রোডাক্টিভ কাজ করতে পারি আর কি। আসসালামু আলাইকুম।